হাই সব। যোগাযোগ প্রকল্প System.GURU.Markets. Company সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আপনি অধ্যয়নের অধীনে কর্পোরেশনের প্রতিটি পরামিতি আরও সাবধানে বিবেচনা করতে পারেন। এই পর্যালোচনাটি 13 এপ্রিল 2025 তারিখের তথ্যের উপর ভিত্তি করে। ব্যাংক হোল্ডিং 93টি কোম্পানি মূল্যায়নে অংশগ্রহণ করে এবং এটি খুবই প্রতিনিধিত্বমূলক। এই ভিডিওর শেষে অর্ডার সমাধান দেখুন। প্রশ্নে থাকা কোম্পানির সামগ্রিক ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে 0। উপশ্রেণীর জন্য গড় ফলাফল 0 1 পয়েন্ট। ব্যাপকভাবে বলতে গেলে সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি যে মোট বাজারের গড় ফলাফল হল 19 পয়েন্ট। 138 শতাংশের উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। এটি নির্দিষ্টভাবে কিছু বলে না, তবে আপনাকে এই সত্যটি নোট করতে হবে। 2643 বিলিয়ন একটি উপশ্রেণীর বাজার মূলধন সহ। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক 16229 বিলিয়ন। 2152 বিলিয়ন ডলারের উপশ্রেণীর মূলধন সহ। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পাব।
ব্যালেন্স শিট মূলধন ৭.৫৪৩%। এটি বাজার মূলধনের শেয়ারের চেয়ে ২% কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। গবেষণার অধীনে কোম্পানির ঋণের পরিমাণ ২৮০৮১১ বিলিয়ন। বইয়ের মূলধনের ঋণের পরিমাণ মূলধনের ১৭৩%। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তরের ফলাফল খারাপ, বিযোগ ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল ১০৮। উপশ্রেণীর গড় হল ১০১ এবং এটি উপশ্রেণীর গড় থেকে ৬% বেশি। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে স্টক এক্সচেঞ্জের মূল্যের সূচকের মূল্যায়ন সহনীয়, ০ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল ১৮৯১২ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড আয় ২১৬৩২ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান সংখ্যার চেয়ে ১.৪৪% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে ভবিষ্যৎবাণী করা ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ১.৬। উপশ্রেণীর জন্য গড় হল ১.৩, এটি উপশ্রেণীর তুলনায় ২.৩% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন সহনীয়, ০ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ১২৪০২০ মিলিয়ন। আগামী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব ১৪১৮৬০ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান সময়ের তুলনায় ১.৪% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। মার্জিন হল ১.৫৩%, যার উপশ্রেণীর গড় ১.৩২%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ২%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মীদের সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার ৮.৪৯%। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে ১০% বেশি।
প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ ৯৪১ হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীর জন্য ১০৩৪ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৯%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ ৮৭১ হাজার ডলার। উপশ্রেণীর গড় হল ১০২৭ হাজার ডলার এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১.৫%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান সহনীয় ০ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় ৫৭১ হাজার। উপশ্রেণীতে ৭৭৭ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৩.৬%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য বিক্রয়ের অনুমান সহনীয় ০ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ হল ০.৯%, উপশ্রেণীর জন্য গড় ০.৯%। এটি একটি ছোট স্কুইজ সূচক। যখন উপশ্রেণীর জন্য RSI স্তর ১.৪, প্রায় ৪.৩%। কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্য প্রায় ৬.২৫। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় ৭.৯৯৭। প্রকৃত অনুমান এবং সর্বসম্মত পূর্বাভাসের মধ্যে পার্থক্য প্রায় ২.৮%। আসুন অর্ডারের টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক ভ্যালুয়েশন রেফারেন্স সিস্টেমের দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে সর্বজনীনভাবে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। একটি অর্ডার খুলবেন না, কারণ বর্তমান ভিডিওটি একটি পর্যালোচনা। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets।